আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে একদম ইউনিকভাবে চিকেন আর ভেজিটেবলের পুর দিয়ে পুরির রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি। মেজারমেন্ট কাপে 2 কাপ ময়দা এখানে আমি দিয়ে নিব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ কালো জিরা। কালো জিরা দিলে স্বাদটা দ্বিগুণ হয় আর ফ্লেভারটা অনেক সুন্দর হয়। দিয়ে দিব হাফ কাপ তেল। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে হাতে মুট করলেই দলা পেকে যায়। দেখুন আমি এভাবে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো করে নিব। আর পানিটা আমি একবারে দিব না, পানিটা কয়েকবার দিয়েই ডোটা করে নিব। আর আমি এখানে নর্মাল পানিটাই দিয়ে নিয়েছি। দেখুন ডোটা আমার করে নেওয়া শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি সেটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। পেঁয়াজগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজগুলো এক সাইডে রেখে দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব রসুন কুচি 1 টেবিল চামচ, আদা কুচি 1 টেবিল চামচ। সবগুলো আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আগে থেকে আমি একটার অর্ধেক গাজর কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিব বটবটি কুচি। একটা ছোট সাইজের আলু কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। সবগুলো এখন তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ। এখানে আমি বেশি মশলা দিব না আর এখানে কোনো রকম পানি দিব না, আমি তেলে এটা সিদ্ধ করে ভেজে নিব। আগে থেকে আমি কিছু ফ্রেশ চিকেন কিমা করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও আমি এটা কিছুক্ষণ মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিব। এতে করে চিকেনগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ সয়া সস। সয়া সস দিলে টেস্টটা অনেক ভালো হয় আর খেতে কিন্তু একটু টক টক লাগে আর খেতে অনেক টেস্ট হয়। আমার দেখুন পুরটা রেডি। এখন আমি নামিয়ে নিব। আমি যে আগে থেকে ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সেটা দেখুন কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে। ডোটা আমি আবারও কতক্ষণ ভালোভাবে এভাবে মতে নেব। একটা ডো থেকে লাচি কেটে দুটো ডো করে নেব। এরপর আমি একটা ডো দিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নেব। আর রুটিটা অবশ্যই একটু বড় করে বেলে নেবেন। আর রুটিটা আমি কত বড় করে বেলে নিচ্ছি আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। দেখুন আমার রুটিটা বেলে নেওয়া শেষ, আর আমি কেমন পাতলা করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটা গ্লাস দিয়ে এভাবে গোল করে কেটে নিব। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এভাবে কেটে নিতে পারবেন। এখন আমি একটা নিয়ে এর উপরে কিছু পুর দিয়ে আবারও সাইডে একটু পানি দিয়ে এরপর আরেকটা দিয়ে এভাবে করে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন হালকা গরম হবে এর মধ্যে আমি একটা একটা করে দিয়ে নেব। চুলাটা মিডিয়াম আছে, এগুলো ভেজে নিতে হবে, তা না হলে ভিতর থেকে কাঁচা থাকবে, নিচ থেকে পুড়ে যাবে। এক পাশে হয়েছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিব। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ সময় নিয়ে এগুলো ভেজে নিব।
পুরিগুলো ভেজে নেওয়া শেষ। এখন তেল ঝরিয়ে আমি নামিয়ে নিব এগুলো। আর এক ব্যাচ আমি এভাবে ভেজে নিলাম, দ্বিতীয় ব্যাচও আমি একইভাবে ভেজে নিব। আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমার এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ না টেনে পুরো ভিডিওটি দেখে নেবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন আমার দ্বিতীয় ব্যাচের পুরিগুলো ভেজে নেওয়া শেষ। এখন এগুলো আমি তেল ঝরিয়ে নামিয়ে নিব। একটা প্লেটে আমি এগুলো নামিয়ে নিয়েছি। আশা করি আমার এই সহজ সুন্দর রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এখন আমি এগুলো টমেটো সস দিয়ে পরিবেশন করে নিব। আর আপনারা চাইলে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়েও এটা খেতে পারেন। একটা পুরি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরে পুরে ভরা আর অনেক টেস্ট খেতে। চিকেন আর সবজি দিয়ে যে এত মজাদার একটি রেসিপি বানানো যায়, একবার না খেলে বুঝতেই পারবেন না। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।